আমেরিকা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়ে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কি কিছুটা পরিবর্তন হয়েছে? বিশেষ করে 7 জানুয়ারির নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশের ডামি নির্বাচনের বিরুদ্ধে কিংবা কারচুপি নির্বাচনের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা অন্যান্য বিভিন্ন দেশের নির্বাচনের বিরুদ্ধে আমেরিকা যেরকম নিয়েছে, তো বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে বা যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করেছে, সুষ্ঠু নির্বাচনের বদলে একটা ডামি নির্বাচন করেছে একতরফা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় জামাত শিবিরের লোকজন আমেরিকার কাছ থেকে এখন আর কিছু প্রত্যাশা করে না। এর ফলে জামাত শিবিরের লোকজন অনেকটা প্রকাশ্যেই গুরুত্বপূর্ণ অনেকে আমেরিকার পররাষ্ট্রনীতি বাংলাদেশ, পাকিস্তান বা এসব দেশে ব্যর্থ, এটা বোঝানোর চেষ্টা করছে। এর মানে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়ে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গির কিছু পরিবর্তন। এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই দর্শক। এটা আসলে কতটুকু ঠিক বা কতটুকু উচিত, এটা জামাত শিবিরের অনেকটা নতুন অবস্থা নির্বাচন পরবর্তী এবং স্বাভাবিক। যদি জামাত শিবির আমেরিকার বিরুদ্ধে বলে যে না, আমেরিকা পারছে না, আমেরিকা ব্যর্থ, আমেরিকার কথার ভ্যালু নাই, আমেরিকার কাছ থেকে কিছু আশা করি না, ওরা ভালো না, ওরা ভণ্ড, এরকম কথা যদি বলে, তাহলে তো নিশ্চিত যে সরকারের সিম্পেথি কিছুটা পাওয়া উচিত, সরকারের উচিত কিছুটা সিম্প্যাথেটিক হওয়া টুয়ার্ডস জামাত শিবির। এরকম হবে কি না আসলে বিষয়টা আমি কেন আলোচনা করছি, জামাত ইসলামের প্রচার সম্পাদক জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, জামাতের নির্বাহী পরিষদ সদস্য এবং জামাতের নীতি নির্ধারণে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। অতএব তার চিন্তা, তার দৃষ্টিভঙ্গি এটা নিঃসন্দেহে জামাত শিবিরের নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গির সাথে মিলবে, যদিও কর্মীদের সাথে মিলবে না, কারণ কর্মীরা স্বাধীনভাবে চিন্তা করে। তিনি একটা লেখা শেয়ার করেছেন, সম্ভবত কিছুটা এডিট করে তিনি নিজেই এটা লিখেছেন, মার্কিন পররাষ্ট্রনীতির দুর্দিন, অনেক তথ্য উপাত্ত দিয়ে প্রথম আলো থেকে সংগৃহীত বলে দাবি করেছেন। মার্কিন পররাষ্ট্রনীতির দুর্দিন প্রমাণ করেছেন যে না, মার্কিন পররাষ্ট্রনীতি আসলে কাজ করছে না, মার্কিন যুক্তরাষ্ট্র যা চায় বিভিন্ন জায়গায় সেটা হয় না। আসলে কি তাই? দেখেন, ইম্পর্টেন্টলি জামাতের একজন নির্বাহী পরিষদ সদস্য মার্কিন পররাষ্ট্রনীতির দুর্দিন বিষয় সরাসরি প্রচার করছেন, যদিও এটা নিয়ে তোলপাড় হয় নাই বা বেশি মানুষ পড়েনি, তার চাইতে আমার মাধ্যমে বেশি মানুষ শুনবে, কিন্তু আমি এটাকে সিগনিফিকেন্ট মনে করি। জামাতের একজন নির্বাহী পরিষদ সদস্য শুধু নির্বাহী পরিষদের সদস্য নয়, জামাতের পররাষ্ট্রনীতি দেখভালের সাথেও তিনি জড়িত। বিদেশে ভিজিট টিজিট প্রয়োজন হলেও অনেক ক্ষেত্রে তিনি করেন। তিনি মার্কিন পররাষ্ট্রনীতির দুর্দিনের কথা বলছেন, দুর্দিনের কথা প্রচার করছেন। এটা দ্বারা কি বোঝাতে চান, কি অর্জন হবে, এটা নিয়ে নানান ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়। তবে বিশ্লেষণে যাওয়ার আগে আমি বলবো, জামাতের কোনো নেতার এ ধরনের বক্তব্য দেওয়াটা বিশ্ব রাজনীতির বাস্তবতার আলোকে কোনো দূরদর্শী কাজ হতে পারে না। মার্কিন যুক্তরাষ্ট্র যা চায় বা যেভাবে চেয়েছে সেভাবে হয়নি। কেন হয়নি হাজারো ব্যাখ্যা আছে, আমি কিছুটা ব্যাখ্যা দিব। আবার মার্কিন যুক্তরাষ্ট্রকেই বাংলাদেশে রেজিম চেঞ্জ করে দিতে হবে, বাংলাদেশে এই করবে সেই করবে, এই প্রত্যাশাটাও তো আবার ঠিক নয়। অতএব এই যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির দুর্দিন আমরা কল্পনা করছি, আপনি দুর্দিন বলতে হলে আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের ঠিকাদারি মনে হয় যুক্তরাষ্ট্র নিয়েছিল, এখন সেই অনুযায়ী কাজ করতে পারেনি, অতএব দুর্দিন। মানে চিন্তায় কিন্তু সমস্যা ছিল। অতএব যুক্তরাষ্ট্র, অথচ যুক্তরাষ্ট্র কখনো বলেনি যে আমরা বাংলাদেশে গণতন্ত্র উদ্ধার করে দিব, আমরা এই করবো সেই করবো, এরকম কথা কিন্তু বলেনি। দিন শেষে বিশ্ব রাজনীতির দুইটা ডিভিশন এটা স্পষ্ট থাকবে। একটা হচ্ছে রাশিয়া চীন ব্লক, যেটা অগণতান্ত্রিক, আর একটা হচ্ছে গণতান্ত্রিক ইউএস লেড ওয়েস্টার্ন ব্লক। এই দুইটা ডিভিশন থাকবে। তো এই ডিভিশনের মধ্যে স্বাভাবিকভাবে জামাত ইসলাম বা ইসলামপন্থীদের পক্ষে আলাদা কোনো গ্রুপ থাকবে না। তবে হ্যাঁ, জামাতের মতো দল বা ইসলামপন্থীদের চিন্তা দর্শন বা তাদের দাবির সাথে গণতন্ত্র যারা চায়, গণতন্ত্রের মাধ্যমে তারা তাদের স্বার্থ আদায় করতে চায়, এটা ঠিক, কিন্তু তাদের স্বার্থ আদায় করার জন্য হলেও তো গণতন্ত্র চায়, যে কারণেই হোক, জনগণের দাবির সাথে চিন্তার সাথে তো মিলে। এতেই দেখা যায় জামাত বা এই ধরনের ইসলামপন্থী দলগুলোর জন্য কিছুটা সুফল আসতে পারে। অতএব আপাতত যুক্তরাষ্ট্র কিছু করুক বা না করুক, অথবা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষের তেমন উপকার হোক বা না হোক, দিন শেষে বিএনপি, জামাত বা এদের প্রায়োরিটি বা এদের সুসম্পর্ক বা এদের কিছুটা বিদেশি ভরসা যতটুকু দরকার, এক্সেসিভ না, যুক্তরাষ্ট্রই। অতএব যুক্তরাষ্ট্র সম্পর্কে কোনো নেতিবাচকভাবে মুখ খোলা, এটা আমার মনে হয় না কোনো দূরদর্শী কাজ হলো, অথবা এই বিষয়ে ফেসবুকে লেখা শেয়ার করা। বরং যুক্তরাষ্ট্রের দুর্বলতা বা এগুলো নিয়ে চুপ থাকা যেতে পারে। সন্তুষ্ট না যুক্তরাষ্ট্রের পদক্ষেপে, কিন্তু চুপ থাকতে হবে।
বিএনপি কি কখনো দেখেছেন যে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেয়নি এজন্য ক্ষোভ প্রকাশ করে দুর্দিনের কথা ফেসবুকে শেয়ার করেছে বিএনপির কোনো নেতারা? না, এটা বলা যাবে না। এটা আমার মনে হয় না যে কোনো ভালো রাজনীতি হয়েছে। দেখি কি লেখা আছে এটার মধ্যে। বিশ্ব পরিস্থিতি পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে বর্তমান সময়ে মার্কিন পররাষ্ট্রনীতির দুর্দিন চলছে। আফগানিস্তান থেকে চলে যাওয়ার পর ইউক্রেনের সুবিধা করতে পারেনি, বরং ইউক্রেনকে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। ব্যাহত হয়েছে ইউক্রেনের ভূমি, রাশিয়া ইউক্রেনের বিস্তীর্ণ এলাকা দখল করে বসে আছে। এই যে লেখকের দৃষ্টিভঙ্গি হচ্ছে অনেকটা বামপন্থী দৃষ্টিভঙ্গি, আর সেই বামপন্থী দৃষ্টিভঙ্গি যদি একজন জামাতের শীর্ষ নেতা প্রচার করেন, এটা দুঃখজনক। পররাষ্ট্রনীতি সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা দৈন্যতা ছাড়া আমি আর কিছুই মনে করতে চাই না। দেখেন, এই ইউক্রেনকে দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে বা নানান কথাবার্তা যা বলছে, বিষয়টা আসলে ওরকম নয়। আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র রিট্রিট করেছে, এটা তো ভালো। তারা হ্যাঁ যেটা করতে চেয়েছিল সেটা করেনি অথবা প্রয়োজন মনে করছে না, প্রয়োজন ফুরিয়ে গিয়েছে। আবার দেখেন, যুক্তরাষ্ট্র চাইলে যে আফগানিস্তানে একেবারে লন্ডভন্ড করে সব শেষ করে দিতে পারতো না আইএসের মতো, তাও কিন্তু নয়, কিন্তু করেনি। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের স্বার্থ যে একটা সমস্যা জিয়ে থাকবে, এক পর্যায়ে যখন তাদের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে তখন তারা তালেবানদের হাতে ছেড়ে দিয়েছে, শেষ, প্রয়োজন ফুরিয়ে গিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। আবার দেখেন, আমরা যদি রাশিয়া ইউক্রেনের কথা বলি, এখানে যা ঘটছে, ইউক্রেনে যেটা ঘটছে, এটা পুরোপুরি আমরা রাশিয়াকে দায় দেব। হ্যাঁ, যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে ইউক্রেনকে, বা নানান কথাবার্তা প্রচলিত আছে, বা অন্যভাবে বললে আপনি বলতে পারেন উস্কানি দিয়েছে, কিন্তু এই উস্কানি দিয়েছে বা এই কথাগুলো তো রাশিয়াপন্থীদের বয়ান। যুক্তরাষ্ট্র তারা নিয়মতান্ত্রিকভাবে যা করছে করছে, তারা তো এখানে যুদ্ধের কোনো পার্ট নয়, তারা একটা থার্ড কান্ট্রি হিসাবে যা করার করছে। এই রাশিয়া যদি গায়ের জোরে যুদ্ধ করে, তারা যদি এখন কি চান যে ইউক্রেনের হয়ে রাশিয়াকে একেবারে ধ্বংস করে দিবে আমেরিকা এসে, এটা কি সম্ভব? তাহলে এত প্রত্যাশা কেন করেন রাশিয়া ইউক্রেন ইস্যুতে? না, এটা ঠিক নয়। আশা করি বুঝতে পেরেছেন যে রাশিয়ার বয়ান এই লেখক খাচ্ছেন, যে যুক্তরাষ্ট্রকে দায়ী করছেন ইউক্রেনের ভূমিকে বেহাত করেছে, এটার জন্য যুক্তরাষ্ট্র দায়ী নয়, এটার জন্য দায়ী রাশিয়া। এখন যুক্তরাষ্ট্র এসে তো একেবারে যুদ্ধ জড়াতে পারে না রাশিয়ার বিরুদ্ধে, কেনই বা জড়াবে, তাদের স্বার্থ কি? সিরিয়া ও ইরাকে ইরানের সঙ্গে ছায়াযুদ্ধও সুবিধা করতে পারছে না যুক্তরাষ্ট্র। একেবারেই বামপন্থী বয়ান, রাশিয়াপন্থী বয়ান খাচ্ছে এখানে। সরাসরি ইসরায়েলকে মদত করতে পারছে না যুক্তরাষ্ট্র। সরাসরি ইসরায়েলকে মদত দিয়ে ফিলিস্তিন গণহত্যার ঘটনায় মার্কিন পররাষ্ট্র বিষয়ক কর্মকর্তার মধ্যে ব্যাপক মতভেদ তৈরি হয়েছে।
মধ্যপ্রাচ্য চীনের উপস্থিতি ও প্রভাব দিন দিন বাড়ছে। প্রতিদিন যেখানে একটু একটু করে চীনের কাছে জায়গা হারাচ্ছে যুক্তরাষ্ট্র। চীন, আফগানিস্তান ও ইরান সহ সমুদ্র উপকূলবর্তী জ্বালানি সমৃদ্ধ দেশে সমুদ্রে নিজের অবস্থানকে অনেকটাই মজবুত করেছে। এর মানে কি চীন এগিয়ে যাচ্ছে, চীনের পক্ষ নিতে হবে আমাদের নাকি? চীনই ভালো, চীনই পারে, মানে এরকম একটা বার্তা কিন্তু এখানে আছে না। এটা একেবারেই অদূরদর্শী, হাস্যকর বিভিন্ন ধরনের অ্যানালজি। যুক্তরাষ্ট্র আসলে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল বলে তাদের ইন্টারনাল, তারা তাদের জনগণের মতামত এবং বিভিন্ন দলের মতামতের আলোকে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সিদ্ধান্ত নিচ্ছে, অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন করছে। সিরিয়া, ইরাক, ইরান নানান ইস্যুতেও কতটুকু এফোর্ট দিবে কি, এগুলো লাভ ক্ষতি বিবেচনা করে করে। এখন সাময়িক সময়ের জন্যে কিছু মনে হচ্ছে যে না, যুক্তরাষ্ট্রের পলিসি তো কাজ করছে না, কিন্তু এর মধ্যেও যুক্তরাষ্ট্রের স্বার্থ নিহিত আছে। যুক্তরাষ্ট্র এক্সেসিভ গুরুত্ব দিচ্ছে না নানান কারণ আছে, সেই দীর্ঘ আলোচনায় আমরা যাচ্ছি না, এগুলো একটা লাইনের উপর ভিত্তি করতেই 1 ঘন্টা লাগবে। মোটের উপরে সে যাই হোক, আমি যেটা বোঝাতে চাই মানে এই যে আপাত দৃষ্টিতে কিছু যুক্তি টুক্তি যেটা হয়তো বা কয়েক মাসের জন্যে যে চীনের প্রভাব দৃশ্যমান হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রভাব কমে যাচ্ছে। আচ্ছা, চীন যুক্তরাষ্ট্রকে মারামারি করছে, তারা কি যুদ্ধ করছে? না। এখানে দখল কি কি দখল হয়ে যাচ্ছে? যুক্তরাষ্ট্র চীনের সাথে তো সম্পর্ক আছে, তাদের সাথে তো কূটনৈতিক যোগাযোগ, ব্যবসা বাণিজ্য আছে, তা তার মধ্যে হাতছাড়া হওয়া না হওয়ার কিছু না। এগুলো কৌশলগত, এগুলো সাময়িক, এগুলো যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যেমন বাংলাদেশের সাথে সম্পর্ক চীনেরও আছে, যুক্তরাষ্ট্রেরও আছে, সৌদি আরবের সাথে সম্পর্ক চীনেরও আছে, যুক্তরাষ্ট্রের সাথে আছে। এখানে হাত ছাড়া না হওয়া না হওয়া এগুলো তো আসলে ওইভাবে মুখ্য নয়। তো সিম্পল অনেক বিষয়কে জটিলভাবে দেখিয়ে এই লেখার মাধ্যমে মানে যুক্তরাষ্ট্রের প্রতি যুক্তরাষ্ট্র থেকে মুখ ফিরিয়ে এনে চীন, রাশিয়া, মানে এরকম একটা বয়ানের মধ্যে সূক্ষ্মভাবে লুকায়িত আছে। এটা একজন জামাত নেতার জন্যে শেয়ার করা শোভনীয় নয়, জামাতের রাজনীতির ভবিষ্যতের জন্য, এবং বাস্তব ভিত্তিকও নয়, আদর্শ ভিত্তিক তো নয়। এ অবস্থায় বাংলাদেশ ও পাকিস্তান নিজেদের অবস্থান সংহত করে দক্ষিণ এশিয়ায় প্রভাব বলয় বৃদ্ধির বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে দেখেন যুক্তরাষ্ট্রের জন্য কি গুরুত্বপূর্ণ, এখানে যুক্তরাষ্ট্রের জন্য ভারতকে গুরুত্বপূর্ণ। ভারত তো যুক্তরাষ্ট্রের হাতে আছে, তা ভারতের মাধ্যমে বাংলাদেশের ইন্টারেস্ট সেভ করার চেষ্টা করছে, চীনকে একটু দূরে রাখার চেষ্টা করছে। পাকিস্তানে নাকি যুক্তরাষ্ট্রের চাওয়া পূরণ হয়নি, ইমরান খানকে চাইনি, সে ইমরান খান এই ঘুরিয়ে ফিরে এসেছে। এত সহজ। এখন কি কি চান তাহলে, যে যুক্তরাষ্ট্র একেবারে পাকিস্তান নির্বাচন সব নিয়ন্ত্রণ করবে, তাদের কথা মতো হবে? তারা ওরকম চায় না, বরং এই যে যতটুকু বলছে এর মধ্যেই তাদের স্বার্থ লুকায়িত, এর মধ্যেই চীনকে কন্টেইনমেন্ট পলিসি আছে। যাই হোক দর্শক, আমি এতটুকুই বোঝাতে চাই।
এই লেখাটা বিতর্কিত, এর মধ্যে অনেক সূক্ষ্ম ত্রুটি আছে, বা ফরেন পলিসি বা আপনার সোশ্যাল সায়েন্সে এরকম লেখা বিভিন্ন পক্ষ নিয়ে এরকম বিশ্লেষণ করা যায়, কিন্তু জামাতের অবস্থান should be on behalf of যুক্তরাষ্ট্র, কারণ তারা গণতন্ত্রের কথা বলে, সব জায়গায় গণতন্ত্রের জন্য তেমন কিছু করতে না পারলেও অ্যাটলিস্ট চীন, রাশিয়া যে অগণতান্ত্রিক, তারা যেভাবে ফেসিবাদগুলোকে মিয়ানমারে সামরিক জান্তা বা অগণতান্ত্রিক সরকারকে, বাংলাদেশে অগণতান্ত্রিক সরকারকে নগ্নভাবে সমর্থন দেয়, এরকম তো আর দেয় না। তারা তো অ্যাটলিস্ট বলে, হ্যাঁ পরিবেশ পরিস্থিতির সময় আসলে হয়তো বা পদক্ষেপও নিবে, পদক্ষেপ নেওয়ার সময় এখনো শেষ হয়ে যায়নি। যুক্তরাষ্ট্রের নীতি ফেল করেছে সেটা বলার চূড়ান্ত সময় এখন পর্যন্ত আসেনি। তো এর মধ্যে এ ধরনের কথাবার্তা জামাতের কোনো গুরুত্বপূর্ণ নেতার ফেসবুক আইডি থেকে আসা, এটা দুঃখজনক, এর প্রভাব পড়তে পারে। সরকারের কোনো সিম্পিতি আলাদাভাবে জামাত পাবে না এতে, বরং এতে যুক্তরাষ্ট্র জামাত সম্পর্কে আরও একটু নেতিবাচক ধারণা রাখতে পারে। এগুলো সব তাদের কাছে আছে, কোথায় কি বলে এগুলো সব ইউএস এম্বাসি জানে। উইকিলিক্সের তথ্য যখন ফাঁস হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে তাদের কানেক্টিভিটি কতটা মজবুত, যে কি জানে, সব জানে। জামাত নেতারা কোথায় কি বলে সব জানে। এই জন্যে আরও সাবধানে কথা বলা দরকার।